Hello friends, welcome to BISWA JOY YouTube channel. এই মুহূর্তে তোমাদের সামনে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটি এক্সামের যে এডিট অপশান, সেই এডিট অপশান তোমাদের নোটিশ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তো এখানে তোমরা কি কি এডিট করতে পারবে এটাই বড় কথা। যারা ফর্ম ভুল করেছো ফিল আপের ক্ষেত্রে, যেমন বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে যে অসুবিধা হয়েছে, তোমরা ফর্ম ফিল আপের ক্ষেত্রে কারোর নেম ভুল হয়েছে, তো তোমরা চেঞ্জ করতে পারবে নাম, তোমরা চেঞ্জ করতে পারবে ডেট অফ বার্থ, তোমরা চেঞ্জ করতে পারবে জেন্ডার, তোমরা সঙ্গে সঙ্গে ফটো সিগনেচারের যাদের প্রবলেম আছে তো ফটো এবং সিগনেচার, যেহেতু ফটো সিগনেচার এই দুটোর আলাদা আলাদা কোনো আপলোডের অপশন ছিল না, একই সঙ্গে ছিল, তাই তোমরা এগুলো প্রত্যেকেই চেঞ্জ করতে পারবে। যদি কারো কোনো রকম ভুল হয়ে থাকে, নামের স্পেলিং যদি ভুল হয়ে থাকে, ডেট অফ বার্থ যদি কোনো কারণে ভুল হয়ে থাকে, জেন্ডার যদি ভুল হয়ে থাকে, ফটো এবং সিগনেচার বেশিরভাগের ক্ষেত্রে অসুবিধা কী হয়েছে যে কেউ ফটো আপলোড করে দিয়েছো, তো ফটো সিগনেচার একসঙ্গে এবার প্রত্যেকেই কী করবে, আপলোড করে দিও। তো তোমাদের সময়সীমা, তোমরা যে সময় পর্যন্ত এই এডিট উইন্ডোটা তোমাদের ওপেন থাকবে সেটা তিরিশ তারিখ, অর্থাৎ আজকে রাত্রি বারোটার পর থেকেই চালু হয়ে যাবে এবং তিন আট পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরে তোমাদের আগস্ট মাসের তিন তারিখ পর্যন্ত চলবে। ঠিক আছে, তোমরা যারা এই ভুলগুলো যাদের আছে প্রত্যেকেই নাম, date of birth, gender, photo, signature, বেশিরভাগেরই তোমাদের বললাম যে ফটো সিগনেচার আছে, তোমরা আগামীকালই করে নিও বা আজকে রাত্রিই করে নেবে। ঠিক আছে, ফটো এবং এখানে সিগনেচার করে নিও। করে নেওয়ার পরে সেটাকে একশো কেবির মধ্যে যে ফটো রিডিউস যে অ্যাপস পাওয়া যায় সেখান থেকে করে নিতে পারবে, বা কোনো তোমরা ক্যাফে গিয়ে করে নিতে পারবে কম্পিউটার থেকে, পিসি থেকে। যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবে। নিউটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you.